Hello students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার নিয়ে এসেছি তোমাদের সোশ্যোলজি ক্লাস। তো তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে ফলো করছো তারা জানোই আমি সোশ্যোলজির ওপরে তোমাদের বিগত কিছুদিন ধরে ক্লাস নিচ্ছি এবং সোশ্যোলজি থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের জন্যই মূলত এই ক্লাসটি, ঠিক আছে? তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা পড়াশোনা করছো আমি আশা করবো প্রত্যেকেই তোমরা তোমাদের সিলেবাসটা পেয়ে গেছো এবং আমরাও তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসের ওপরে ভিডিও করেছি, ঠিক আছে? তোমরা হচ্ছে দেখে নেবে, যদি তোমাদের সিলেবাস সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো, আমরা তোমাদেরকে বুঝিয়ে দেবো। এবং সিলেবাসটা যদি বুঝতে না পারো তোমরা দেখবে আমি তোমাদের সিলেবাসটা নিয়ে কিন্তু ইউটিউব চ্যানেলে আলোচনা করেছি, তোমরা সেই সিলেবাসটা দেখে নেবে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সিলেবাস সেই সিলেবাস নিয়েই আলোচনা করেছি আমি, ঠিক আছে? তো দেখে নেবে থার্ড সেমিস্টারে যারা পড়াশোনা করছো তারা। এবং আজকে তোমাদের যে ক্লাসটি নিয়ে আমি আলোচনা করব, তো দেখো আমি এর আগেও তোমাদের হচ্ছে পেপার থ্রি কি ইউনিট 4, এর আগে কিন্তু তোমাদের ইউনিট 5 যে আছে ইউনিট 5টা কিন্তু আমি কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে? ইউনিট 5-এ একদম কমপ্লিট ভিডিও আমাদের করা আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে? আজকে আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে ইউনিট 4। ইউনিট 4-এ তোমাদের কি ছিল? ইউনিট 4-এ ছিল তোমাদের লোকাল সেলফ গভর্নমেন্ট, ঠিক আছে? তো যারা আমাদের আগের ক্লাসগুলো দেখেছো তারা অবশ্যই জানো এই লোকাল সেলফ গভর্নমেন্টটা কি, গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে? গ্রাম পঞ্চায়েতের সাথে আমরা প্রত্যেকেই পরিচিত, কারণ আমরা যারা গ্রামে থাকি তারা হচ্ছে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত প্রধান এবং গ্রাম পঞ্চায়েত মেম্বারকে আমরা সকলেই চিনি এবং গ্রাম পঞ্চায়েতের সাথে কিন্তু আমরা প্রত্যক্ষ পরোক্ষ দুভাবেই যুক্ত এবং আমরা কিন্তু গ্রাম পঞ্চায়েতের বিষয় কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা আছে। এবং যারা শহরে থাকে তাদের তো কর্পোরেশন, কিন্তু যারা গ্রামে থাকে তাদের কি গ্রাম পঞ্চায়েত, ঠিক আছে? এই যে লোকাল সেলফ গভর্নমেন্ট, এই লোকাল সেলফ গভর্নমেন্টের যে গ্রাম পঞ্চায়েত আছে, এর আগে কিন্তু এই গ্রাম পঞ্চায়েতের বিবর্তনটা কি করে হয়েছিল, কি করে গ্রাম পঞ্চায়েতটা আসলো, ঠিক আছে? এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি আগের ভিডিওটা, তোমরা সেই ভিডিওগুলো দেখলে পারে তোমরা কিন্তু বুঝতে পারবে। এবং যারা হচ্ছে আজকে এসছো তারা অবশ্যই প্রথমবার যারা আমাদের ভিডিওটা দেখছো তারা আমাদের চ্যানেলে স্ক্রল করে দেখবে যে সেখানে হচ্ছে গ্রাম পঞ্চায়েত থেকে যে তোমাদের কোশ্চেনগুলো এবং ইউনিট 5 থেকে যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো চলো আজকে যারা হচ্ছে আমাদের ক্লাসটাকে ফলো করো বা আমাদের চ্যানেলটাকে ফলো করো তাদের জন্য সোশ্যোলজি, এবং যারা নতুন এসছে অবশ্যই তাদের জন্য sociology third semester paper 3 unit 4-এর লোকাল সেলফ গভর্নমেন্ট, যার মধ্যে একটা পার্ট আছে structure of gram panchayat. Structure of gram panchayat মানে গ্রাম পঞ্চায়েতের গঠন। তো গ্রাম পঞ্চায়েতের গঠন নিয়ে আজকে আমাদের মূলত এই ক্লাসটা। তো গ্রাম পঞ্চায়েতটা কি করে গঠন হয়, এর কাঠামোগত দিক থেকে এটা কিভাবে কাজ করে থাকে এবং গ্রাম পঞ্চায়েতের গঠনটা মূলত কি করে হয়ে থাকে সেটা নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা। তো চলো স্টার্ট করছি, শুরু করছি তোমাদের স্ট্রাকচার অফ গ্রাম পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েত গঠন। ঠিক আছে, এই যে এই গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতটা তিনটা স্তর বা কাঠামো রয়েছে। ঠিক আছে, তিনটা স্তর বা কাঠামো রয়েছে। এই যে তিনটা স্তর, এই তিনটা স্তরের নাম কি প্রত্যেকে জানো, যারা আমাদের ভিডিওটা এর আগে আমার যে গ্রাম পঞ্চায়েত নিয়ে যে আমি ভিডিও করেছিলাম, তারা সেখানে যারা যারা ফলো করেছো তারা কিন্তু প্রত্যেকেই জানো যে আমাদের পশ্চিমবঙ্গের কি, আমাদের পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত যে স্ট্রাকচারটা আছে বা গঠনটা আছে সেটা কি ত্রিস্তরীয়। কি এটা? ত্রিস্তরীয়, ত্রিস্তরীয়, তিনটা স্তর, ত্রিস্তর। ঠিক আছে, এর আগের দিন আমি যখন ক্লাস নিয়েছিলাম তোমাদের আমি বলেছিলাম যে এই যে তিনটা স্তর যে গ্রাম পঞ্চায়েতের আছে, এটা প্রত্যেকটা রাজ্য এবং প্রত্যেকটা কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু আলাদা আলাদা, কারোর এক স্তরীয়, কারোর ক্ষেত্রে দ্বিস্তরীয় এবং আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ত্রিস্তরীয়। ঠিক আছে, তো আমাদের যে ইউটি বা ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেখানেও গ্রাম পঞ্চায়েত আছে, কারোর হচ্ছে এক স্তরীয়, কারোর দ্বিস্তরীয়, কারোর ত্রিস্তরীয়। আবার রাজ্যগুলোর ক্ষেত্রেও তেমন, কারোর এক স্তরীয়, কারোর দ্বিস্তরীয় এবং কারোর ত্রিস্তরীয়, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত ব্যবস্থাটা আমরা দেখতে পাই। এবার এই ত্রিস্তরীয় গ্রাম পঞ্চায়েত যে ব্যবস্থাটা আছে এর মধ্যে কি আছে? প্রথমে কি আসে? 1 2 3। প্রথমে কি আসে? গ্রাম। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার বা ত্রিস্তরীয় যে পঞ্চায়েতটা গঠন, তার প্রথমে আসে হচ্ছে গ্রাম। সেকেন্ডে কি আসে? ব্লক। সেকেন্ডে আছে হচ্ছে ব্লক এবং থার্ডে কি? জেলা, তাই না? থার্ডে কি আছে? জেলা। তো ত্রিস্তরীয় কেমন? প্রথম স্তর হচ্ছে গ্রাম, দ্বিতীয় স্তর হচ্ছে ব্লক এবং তৃতীয় স্তর হচ্ছে জেলা। এই তিনটাকে নিয়ে কিন্তু আমাদের কি এই গ্রাম পঞ্চায়েত গঠন হয়ে থাকে। ঠিক আছে, তো এই গ্রাম পঞ্চায়েত যখন গঠন হয়ে থাকে তখন হচ্ছে দেখবে এই গ্রাম পঞ্চায়েত গঠন হওয়ার পরে এগুলোর যে এর যে সমিতিগুলো হয়, তোমরা দেখবে এই যে কিছুদিন আগেই হচ্ছে কি গেল, পঞ্চায়েত ভোট গেল, ঠিক আছে? পঞ্চায়েত ভোটে দেখবে তোমাদের লেখা ছিল, মানে পঞ্চায়েত ভোটে যে দেওয়াল লিখনগুলো করে না, সেখানে দেখবে এভাবে যখন হচ্ছে দেওয়াল লিখনগুলো করে পঞ্চায়েত ভোটে কিন্তু আমাদের দেখবে তিনটা ভোট দিতে হয়। একটা মানুষকে গিয়ে কটা ভোট দিতে হয়? তিনটা, তিনবার বোতাম প্রেস করতে হয়, ঠিক আছে? তার কারণ কি, এই যে কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের যে গ্রাম পঞ্চায়েত নির্বাচন হলো বা পঞ্চায়েত ইলেকশনটা হলো, সেখানে আমাদের তিনটা বোতাম প্রেস করতে হয়েছিল। এবং এই যে আমাদের লোকসভাটা গেল, সেখানে কিন্তু আমাদের একটা বোতাম প্রেস করতে হয়। তো তিনটা বোতাম গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে কেন প্রেস করতে হয়? তার কারণ এই একটাই, আমাদের গ্রাম পঞ্চায়েত ত্রিস্তর, ত্রিস্তরের বা তিনটা স্তরে আমাদের গ্রাম পঞ্চায়েত গঠন হয়ে থাকে এবং সেই কারণে আমাদের তিনটা বোতাম টিপতে হয়। আমাদের ভোট পর্ব যখন চলে গ্রাম পঞ্চায়েতে, তখন কিন্তু আমাদের তিনবার বোতাম প্রেস করতে হয়, তিনটা আলাদা আলাদা বোতাম থাকে। এবং আমাদের যখন আবার লোকসভা বিধানসভায়, তখন কি হয়, একটা বোতাম প্রেস করতে হয়, কারণ ওখানে একজনই থাকে, ঠিক আছে? তো দেখো তখন কি লেখা থাকে, প্রথমে কি থাকে, এই যে দেওয়াল লিখনটা যখন হয় তোমরা দেখবে যখন গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত নির্বাচনটা যখন হয়, তখন দেখবে যারা হচ্ছে বিভিন্ন সংগঠন থেকে যখন হচ্ছে দেওয়াল লিখন করে, তখন দেখবে এভাবে লিখবে, গ্রাম পঞ্চায়েত থেকে এই মানুষ দাঁড়িয়েছে, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত থেকে এই মানুষ। তারপরে বলবে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতির থেকে ইনি দাঁড়িয়েছেন। তারপরে বলবে জেলা পরিষদ, যাদের জেলা পরিষদ শিলিগুড়ি বা দার্জিলিংয়ে যারা সমতলে বাস করো, দার্জিলিং সমতলে যারা বাস করো তাদের জন্য বলছি, তোমাদের জেলা পরিষদ লেখা থাকে না, তোমাদের লেখা থাকে শিলিগুড়ি মহকুমা পরিষদ বা মহকুমা পরিষদ লেখা থাকে, ঠিক আছে? বাকি যে জেলাগুলো আছে পশ্চিমবঙ্গের, তাদের ক্ষেত্রে তাদের কি থাকে, তাদের লেখা থাকে জেলা পরিষদ, জেলা পরিষদ বা যারা হচ্ছে দার্জিলিং এর সমতলে থাকো তাদের ক্ষেত্রে হচ্ছে লেখা থাকে শিলিগুড়ি মহকুমা পরিষদ, ঠিক আছে? তো জেলা পরিষদ থেকে একটা নাম দেওয়া থাকে এবং তারপরে কি লেখা থাকে, বিপুল ভোটে জয়যুক্ত করুন। তারপরে লেখা থাকে কি, বিপুল ভোটে জয়যুক্ত করুন। এবার তোমার যে সংগঠনকে ভালো লাগে তুমি সেই সংগঠনকে ভোট দেবে, বা তোমার যেই মানুষটাকে পাড়ার যে লোকটা আছে, ঠিক আছে, তোমার চেনা যে ব্যক্তিত্ব আছে যিনি নেতৃত্ব দেওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছেন, সেই লোকটাকে তুমি ভোট দেবে, ঠিক আছে, এবং সরকার গঠনে সহায়তা করবে, ঠিক আছে? তো এইভাবেই হয়ে থাকে। প্রথমে গ্রাম পঞ্চায়েতে ইনি দাঁড়িয়েছেন, পঞ্চায়েত সমিতিতে ইনি এবং জেলা পরিষদে ইনি দাঁড়িয়েছেন, এদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এইভাবেই কি হয়, এইভাবে আমাদের হচ্ছে পঞ্চায়েতের যে ভোটটা বা পঞ্চায়েত নির্বাচনটা কি হয়, অনুষ্ঠিত হয়ে থাকে, ঠিক আছে? তারপরে কি হয়, এই যে গ্রাম পঞ্চায়েত যে ভোটটা অনুষ্ঠিত হলো, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েতের যে নির্বাচনটা অনুষ্ঠিত হলো, তারপরে কি হয়, ওখান থেকে মেম্বার হয়, ঠিক আছে। প্রত্যেকটা গ্রামের থেকে হচ্ছে গ্রাম পঞ্চায়েত হয়। এই গ্রাম পঞ্চায়েতে কতগুলো সদস্য হয়, ঠিক আছে, অনেকগুলো সদস্য হয়। ব্লকের যেটা হয়, ব্লকেরটা কি হয়, এখানে হচ্ছে গ্রামেরটাকে কি বলে, গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পরে যখন হচ্ছে এই গ্রামের যে অফিসটা হয়, সেই অফিসের নাম কি বলা হয়, গ্রাম পঞ্চায়েত। নির্বাচনের পরে এর কার্যালয় হয়, যারা হচ্ছে সদস্য হয় এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের মাধ্যমে তারা কি হয়, যারা বিপুল ভোটে জয়যুক্ত হয় এবং সদস্য হয়, তারা কোথায় বসে, তারা হচ্ছে গ্রাম পঞ্চায়েতে বসে। এবং পঞ্চায়েত সমিতিতে যারা নির্বাচনের পরে যারা জয়যুক্ত হয় তারা কোথায় বসেন, তারা বসে এই ব্লকে, কিন্তু তাদেরটাকে কি বলা হয়, পঞ্চায়েত সমিতি। তাদেরটা হচ্ছে কি, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সমিতির অফিস, ঠিক আছে। এবং জেলারটা যেটা থাকে, যেটা হচ্ছে মাথা, মানে আমাদের জেলা পরিষদ যেটা থাকে সেটাকে হচ্ছে কি বলে, জেলা পরিষদ। জেলার হয়ে থাকে জেলা পরিষদ, জেলা পরিষদ, জেলা পরিষদ। এবং যারা হচ্ছে, আমি তখনই বললাম, যারা হচ্ছে দার্জিলিংয়ে বাস করো, যারা দার্জিলিংয়ের সমতলে বাস করো, পাহাড়টা ছেড়ে যারা সমতলে বাস করো এবং যাদের ডিস্ট্রিক্ট দার্জিলিং, তাদের ক্ষেত্রে কি হয়, শিলিগুড়ি মহকুমা পরিষদ, শিলিগুড়ি মহকুমা পরিষদ, ঠিক আছে। এবার দেখো এই যে গ্রাম, এর প্রত্যেকটা জায়গায় এই যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ, এদের ক্ষেত্রে কি হয়, এদের ক্ষেত্রে হচ্ছে কিছু সদস্য নির্বাচনের মাধ্যমে কিছু সদস্য নিযুক্ত হয়, ঠিক আছে, কিছু সদস্য নিযুক্ত হয়, এখানেও কিছু সদস্য নিযুক্ত হয়, এখানেও কিছু সদস্য নিযুক্ত হয় এবং এখানেও কিন্তু কিছু সদস্য নিযুক্ত হয়, ঠিক আছে। এবার এই সদস্যদের মধ্যে থেকে, ঠিক আছে, একজনকে কি হয়, একজনকে প্রধান করা হয়, মানে হেড। এই সদস্যদের মধ্যে হেড করা হয় কাকে, যাকে করা হয় সে কি প্রধান। আমরা বলি না গ্রাম পঞ্চায়েত প্রধান, তো সেই প্রধান, ঠিক আছে। যারা হচ্ছে ইলেকশনে জয়যুক্ত হয় বা নির্বাচিত হয় এবং তাদের যে সদস্যগণ থাকে তাদের মধ্যে থেকে একজনকে কি হয়, প্রধান করা হয় এবং আর একজনকে কি হয়, উপপ্রধান করা হয়, ঠিক আছে। আর একজন কি হয়, উপপ্রধান করা হয়, তো গ্রাম পঞ্চায়েতে কি হয়, এরা নেতৃত্ব দিয়ে থাকে, ঠিক আছে। এবার পঞ্চায়েত সমিতি যেটা হয়, পঞ্চায়েত সমিতিতেও কিছু সদস্য নির্বাচিত হয় এবং এখানে যাকে head of the department করা হয় এবং বা যাকে প্রধান করা হয় তাকে কি বলা হয়, সভাপতি, সভাপতি। এবং আরেকজন কে থাকে, সহকারী সভাপতি, ঠিক আছে, সভাপতি এবং সহকারী সভাপতি। ঠিক তেমনভাবেই আমাদের জেলাগুলোতে বা যে এই শিলিগুড়ি মহকুমা পরিষদে যারা বসবাস করো তাদের ক্ষেত্রেও কি হয়, কিছু কিছু সদস্য নির্বাচিত হয় এবং এখানেও কি থাকে, এখানে যা হেড অফ the department থাকে তাকে কি বলা হয়, সভাধিপতি, সভাধিপতি। এবং এর সাথে যে থাকে সভাধিপতি না থাকলে তার জায়গা যে থাকে, ঠিক আছে, সে হচ্ছে সহকারী সভাধিপতি। সভাধিপতির অবর্তমানে তিনি কাজ করে থাকেন, ঠিক আছে। তাহলে জেলা পরিষদে কি থাকে, সভাধিপতি এবং সহকারী সভাধিপতি। দেখো প্রত্যেকটা স্ট্রাকচার কিন্তু একইভাবে তৈরি করা, ঠিক আছে। দেখো কতগুলো গ্রাম নিয়ে তৈরি হয় ব্লক এবং কতগুলো ব্লক নিয়ে তৈরি হয় জেলা। তো এই গ্রামের যে অফিস থাকে তাকে কি বলা হয়, গ্রাম পঞ্চায়েত। এই কতগুলি গ্রাম পঞ্চায়েত নিয়ে তৈরি হয় পঞ্চায়েত সমিতি এবং কতগুলি পঞ্চায়েত সমিতি নিয়ে গঠিত হয় কি জেলা পরিষদ, ঠিক আছে। এইভাবে কি হয়, এইভাবে আমাদের ত্রিস্তর বিন্যাসটা হয়ে থাকে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত সিস্টেমে, ঠিক আছে, বা পঞ্চায়েত গঠনের ক্ষেত্রে। এবার কি হয়, এবার দেখো এটা মুছে দিচ্ছি। এবার দেখো এই যে এই নির্বাচনটা আমি যে তোমাদের বললাম এখানে নির্বাচন হয়, এটা কি পঞ্চায়েত আইন 1996, পঞ্চায়েত আইন 1996, এই 1996 সালের পঞ্চায়েত আইনে কি বলা হয়, এই যে নির্বাচনটা, এই নির্বাচনটা কিন্তু প্রতি বছর হয় না, ঠিক আছে। প্রতি 5 বছর অন্তর অন্তর কি হয়, প্রতি 5 বছর অন্তর ব্যবধানে কি হয় আমাদের এই গ্রাম পঞ্চায়েতের নির্বাচনটা অনুষ্ঠিত হয়ে থাকে। তো কত বছর পর পর আমাদের এই গ্রাম পঞ্চায়েতের যে নির্বাচনটা সেটা অনুষ্ঠিত হয়, প্রতি 5 বছর অন্তর অন্তর। মানে যারা হচ্ছে এই গ্রাম পঞ্চায়েতের যে এই যে রিসেন্ট 1.5 বছরের মতন হবে I think, তো এই 1.5 বছরের মতো যে সময়কালে যারা হচ্ছে এর আগে আমাদের যে পঞ্চায়েত যে নির্বাচনটা হলো, যারা হচ্ছে নির্বাচিত হয়েছেন তাদের যে টাইমটা, তারা কতদিনের জন্য এই পঞ্চায়েতে থাকতে পারবে? 5 বছরের জন্য, ঠিক আছে। এটা কবে বলা হয়েছিল? 1996 সালের পঞ্চায়েত আইনে বলা হয়েছিল। এবং এই যে নির্বাচন, এই নির্বাচনে কি হয়, যেমন জেনারেলরা থাকে, জেনারেল কাস্টরা থাকে, সেরকম কিন্তু এখানে কি তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং মহিলাদের জন্য কি থাকে, মানে আসন সংরক্ষণ করা থাকে, ঠিক আছে। শুধুমাত্র যে জেনারেলদের জন্য কিন্তু শুধুমাত্র আসন থাকে না, ঠিক আছে। এই জেনারেল আসন তো থাকে অবশ্যই, কিন্তু এই যতগুলো আসন থাকে সেই আসনের মধ্যে থেকে এসটি, এসসি এবং মহিলাদের জন্য কি থাকে, আসন সংরক্ষণ করা হয়ে থাকে, ঠিক আছে। জেনারেল ক্যাটাগরি তো থাকবেই, কিন্তু এসটি, এসসি এবং মহিলাদের জন্য কি থাকে, আসন সংরক্ষণ করা হয়ে থাকে, ঠিক আছে। তারপরে দেখো কি বলছেন, আমাদের দেশে এই যে গ্রাম পঞ্চায়েত, আমাদের দেশে কতগুলি গ্রাম পঞ্চায়েত আছে? আমাদের দেশে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কম করে হলেও দেশে গ্রাম পঞ্চায়েত সংখ্যা কত? আমাদের দেশে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা কত? কম করে হলেও দেখা যাচ্ছে যে আমাদের দেশে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 2 লক্ষ, ঠিক আছে। এবার 2 নম্বরে কি আসে? গ্রাম পঞ্চায়েতের পরে কি আসে একবার মনে করো। গ্রাম পঞ্চায়েতের পরে আসে কি? পঞ্চায়েত সমিতি, যেটাকে আমরা ব্লক অফিস বলেও জানি। মানে ব্লক অফিস হচ্ছে মানে প্রশাসনিক যে থাকে সেটাকে হচ্ছে ব্লক অফিস বলে, এবং এই নির্বাচনের পরে যেই অফিসটা গঠন করা হয় সেটা হচ্ছে পঞ্চায়েত সমিতি, ঠিক আছে। সেটাকে কি বলা হয়? পঞ্চায়েত সমিতি। তো এই পঞ্চায়েত সমিতিটা আমাদের দেশে কতগুলো দেখা যায়? এই পঞ্চায়েত সমিতি আমাদের দেশে মোটামুটি 5500টি এই পঞ্চায়েত সমিতি দেখা যায়, ঠিক আছে। এবং 5500 পঞ্চায়েত সমিতি। এবং 3 নম্বরে দেখো কি আসে, পঞ্চায়েত সমিতির পরে কি আসে? পঞ্চায়েত সমিতির পরে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির পরে জেলা পরিষদ, এই জেলা পরিষদ আমাদের দেশে কতগুলি লক্ষ্য করা যায়? মোটামুটি 600-রও বেশি, 600-রও বেশি, ঠিক আছে। এটা কিন্তু মানে মিনিমাম ম্যাক্সিমাম ধরে বলা হয়েছে, এটাই কিন্তু মানে এই 2 লক্ষই শেষ কথা নয়, এই 5,500-ই শেষ কথা নয়, বা এই 600-রও বেশি শেষ কথা নয়, এর থেকে কিছু কম বা কিছু বেশিও হতে পারে। এটা জাস্ট একটা মানে চিন্তা ভাবনা করে এটা দেওয়া হয়েছে, ঠিক আছে। কেননা কখন কোথায় হচ্ছে গ্রাম পঞ্চায়েত নতুন তৈরি হচ্ছে বা কোথায় হচ্ছে পঞ্চায়েত সমিতি নতুন করে তৈরি হচ্ছে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার পরে কি হচ্ছে, অনেক সময় কিন্তু এই ইনফরমেশনগুলো কিন্তু তখন তখনই পাওয়া যায় না, কিন্তু মানে কিছুদিন পর পর এগুলোকে কি হয়, আপডেট করা হয়। তো মানে একটা সময়ের হিসাবে কিন্তু এই জিনিসটা লেখা আছে, ঠিক আছে। কেউ কিন্তু আবার ওই মানে কারোর যদি জানার ইচ্ছা থাকে অ্যাকচুয়ালি আমাদের গ্রাম পঞ্চায়েত কতগুলো, তাহলে তোমাদেরকে গুগল করে দেখতে হবে যে অ্যাকচুয়াল আমাদের গ্রাম পঞ্চায়েত কতগুলো, পঞ্চায়েত সমিতি কতগুলো, জেলা পরিষদ কতগুলো, ঠিক আছে, টোটাল দেশে, ঠিক আছে। তো হচ্ছে এটা তোমাদের যদি কারোর অ্যাকচুয়াল যদি নাম্বারটা জানার ইচ্ছা থাকে তাহলে তোমরা কিন্তু গুগল করে দেখতে পারো বা অন্য কোথাও থেকে ইনফরমেশনটা কালেক্ট করতে পারো, ঠিক আছে। এইভাবে কি হয়, এইভাবে তোমাদের গ্রাম পঞ্চায়েত গঠন হয়ে থাকে, ঠিক আছে। এইটাই হচ্ছে তোমাদের স্ট্রাকচার অফ গ্রাম পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েতের গঠন, ঠিক আছে। এই যে গ্রাম পঞ্চায়েতের গঠনটা, এর উপরে কিন্তু এরপরে কিন্তু আবার আছে হচ্ছে গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী। সেই গ্রাম পঞ্চায়েতের কার্যাবলী নিয়ে আমি তোমাদের সাথে এর পরে কোনো ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে। আজকে তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের গঠন। তো এই গ্রাম পঞ্চায়েতের গঠনটা তোমরা যদি পিডিএফ আকারে নোট পেতে চাও এবং তোমরা যদি নোটস নিয়ে পড়াশোনা করতে চাও, তাহলে কিন্তু তোমাদের জন্য আমাদের Gyan Jyoti Coaching Center নিয়ে এসছে পিডিএফ আকারে একদম প্যাকড আপ নোটস, ঠিক আছে। একদম পরপর করে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে সেই নোটসটিকে, যাতে তোমরা পরীক্ষার খাতায় সেই নোটসটা পড়ে লিখতে পারো এবং তোমাদের নাম্বারটাকে ক্যারি করতে পারো। তো তোমরা যদি সেই নোটসগুলো পেতে চাও তাহলে দেখো আমাদের Gyan Jyoti Coaching Center এখানে দুটো নাম্বার দেওয়া আছে, 6295916282 এবং 7076398606। এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের Gyan Jyoti Coaching Center থেকে তোমরা কিন্তু তোমাদের পড়ার জন্য এই নোটসগুলো কালেক্ট করতে পারো এবং সাথে অবশ্যই তোমরা পেয়ে যাবে অনলাইন ক্লাসেস।
অনলাইন ক্লাসেস পেয়ে যাবে এবং অনলাইন ক্লাসের মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের যে বোঝার যদি ব্যাপার থাকে তোমরা বুঝতে পারবে এবং তোমাদের কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করে তোমরা তোমাদের পড়াটাকে ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে? তো আমাদের আগস্টের ফার্স্ট উইক থেকেই আমাদের কি হবে, আমাদের এই অনলাইন ক্লাসেসগুলো শুরু হয়ে যাবে এবং নোটস প্রোভাইড করা শুরু হয়ে যাবে পিডিএফ আকারে, ঠিক আছে? তো তোমরা যারা এই নোটস নিয়ে পড়াশোনা করতে যাচ্ছ তারা অতি অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে এবং নিয়ে নাও তোমাদের পড়াশোনা করার জন্য অনলাইন ক্লাসেস এবং নোটস, ঠিক আছে? তো আর আশা করি তোমরা এই নোটসটা বুঝতে পেরেছো এবং আমি তোমাদের যে গ্রাম পঞ্চায়েত গঠনটা পড়ালাম সেটা তোমরা বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে যে কেমন লাগলো ক্লাসটা কেমন লাগলো এবং কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবে, তোমরা কমেন্ট করে জানাবে যে এই জায়গাটা আমরা বুঝতে পারিনি, ঠিক আছে? এবং ক্লাসটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারবো যে ক্লাসগুলো কেমন হচ্ছে এবং তোমাদের উপকারে আমাদের ক্লাসগুলো লাগছে কিনা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য এখানেই শেষ করছি। আবার পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো thanks for watching, thank you.